আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। লা তুদরিকুহু, তাকে আয়ত্ত করতে পারে না, বেষ্টন করতে পারে না। এই লা, লা নাবোধক, তুদরিকু হু, এ হু কি? এই যে তাকে, তার বা তাকে, যেখানে দেখেছি তার বা তাকে, দুটি অর্থে ব্যবহার হবে। হু দমির সর্বনাম। লা না, তুদরিকু আয়ত্ত করতে পারে, আর লা এসে না নাবোধক করে দিয়েছে। লা তুদরিকু আয়ত্ত করতে পারে না, হু তাকে মানে আল্লাহকে, আল আবসারু দৃষ্টিসমূহ, অহুয়া ওয়াও আর হুয়া তিনি, অহুয়া আর তিনি বা কিন্তু তিনি, ইউদিরিকু আয়ত্ত করতে পারেন, আল আবসারু সকল দৃষ্টি, অহুয়া ওয়াও আর হুয়া তিনি, তিনি মানে আল্লাহ, আল্লাতিফু অত্যন্ত সূক্ষ্মদর্শী। আল লাতিফ আরবি অভিধানে এটার দুটি অর্থ, একটি হচ্ছে দয়ালু আর আরেকটি হচ্ছে যে আপনার সূক্ষ্ম বস্তু, যেটা সাধারণত ইন্দ্রিয়ের মাধ্যমেও অনুভব করা যায় না। আল খবিরু সম্যক জ্ঞাত, খবর রাখেন, যে ছোট ছোট থেকে ছোট বস্তুরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খবর রাখেন। একত্র অর্থ দেখি আমরা, দৃষ্টিসমূহ তাকে আয়ত্ত করতে পারে না। যে সকল দৃষ্টি, দুনিয়ার যে সকল দৃষ্টি রয়েছে, এই সকল দৃষ্টি একত্রিত করেও কি করা যায় না, আল্লাহকে দেখা যাবে না। যে দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্ভব নয়। যেরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, রব্বি আরিনি, হে আমার রব, আপনাকে আমি দেখতে চাই, আপনি আমাকে দেখা দেন। আল্লাহ বলেছিল লাং তারানি, তুমি কি করে করতে পারবে না, দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাহাড়ের মধ্যে গিয়েছিল, সামান্য আলোতেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান হারা হয়ে পড়েছিল। তো এই দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্ভব নয়, তবে জান্নাতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যাবে। আয়ত্ত করা সম্ভব নয় মানে আল্লাহকে দেখা সম্ভব নয়। অবশ্যই তিনি সকল দৃষ্টিকে আয়ত্ত করেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত দৃষ্টিকে, সমস্ত কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছেন, বেষ্টন করে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না কেন? যেরকম সূরা মুলকের চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না তিনি সূক্ষ্মদর্শী, সম্যক অবগত।
তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী। এই সূক্ষ্মদর্শী কি বললাম? যে যার্রা থেকে যার্রা পরিমাণও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টির বাহিরে নয়, সম্যক জ্ঞাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খবর রাখেন, কোনো কিছুই আল্লাহ দৃষ্টির বাহিরে না। আপনি যদি ঘরের দরজা বন্ধ করে কোনো অন্যায় করেন তাহলে মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে না, না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাও দেখবে। আপনি যদি পানির নিচে গিয়েও কোনো অন্যায় করেন সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে। আপনি যদি টেবিলের নিচ দিয়ে লেনদেন করেন ওইটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছে, যদিও দুনিয়ার কোনো মানুষ না দেখে। মনে রাখতে হবে। এজন্য এই চিন্তাটা সবসময় মাথায় রাখবেন যে আমাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বক্ষণ দেখতেছেন, আল্লাহর দৃষ্টির বাহিরে আমি নয়। আমি যা করি না কেন আমাকে পরকালে এর হিসাব দিতে হবে, এর কর্মফল আমাকে পরকালে ভোগ করতেই হবে।